তো দেখো আজকে শীতের বাজার, কতগুলো বাজার এনেছে। মানে শীতে সব রকম সবজি খুব টাটকা টাটকা পাওয়া যায়। তো শীতে সবজিটা বেশি খাওয়া হয় আমাদের, আমরা সকলে একটু বেশি সবজি খাই। তো দেখো মূলো থেকে শুরু করে বেগুন, শিম, কাঁচা পেঁয়াজ, মানে গাজর, টমেটো, সব শসা, সব কিছু, মূলো, মানে যত রকমের সবজি আছে, বাঁধাকপি, ফুলকপি, বিভিন্ন রকমের সবজি এনেছে। তো সবজিগুলো খেতেও ভাল লাগে খুব। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো আজকে ব্লগ ভিডিও করছি না, আজকে রুটি খেতে ইচ্ছে করছে না। শীতের রাতে দেখবে রুটিটা খেতে খুব বেশি ইচ্ছে করে না, খিচুড়ি নয়তো লুচি, পিঠে এইসবগুলো খেতে ইচ্ছে করে, নয়তো চাউমিন। তো আজকে ভাবছিলাম যে রুটি করব না, সবাই রুটি খেতে চাইছে না, তো সবার জন্য আজ চাউমিন বানাবো। কীভাবে বানাবো তোমরা দেখো। তো সব রকম সবজি আমি একে একে কেটে নেব। বাজার করে নিচ্ছি আমি সবজি বাগান থেকে, মানে সবজির বাজার থেকে আমি বাজার করছি। দেখো বিম বাজার করছি, শসা, তারপরে গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কুচি কুচি করে কেটে নিয়েছি। আবার কিছু বাকি আছে, তো পেঁয়াজ পাতাগুলো কিছুটা দেব। এই যে কাঁচা পেঁয়াজের পাতাগুলো কেটে কেটে কিছুটা দেব। তো দেখো আবার খুঁজছি কোথায় কি আছে বাজার সেইটি। তো একে একে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এই দেখো বাঁধাকপি, পেঁয়াজ পাতা, তারপরে গাজর, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বিম সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এইবার আমি চাউমিন এখনও আসেনি, চাউমিন আনলে এবারে আমি চাউমিনটা বানাবো। তো চাউমিন এসেও গেছে, একটু পরেই এলো, মানে আমার কাটাকুটি করে রাখলাম, তারপর নিয়েও এসে গেছে। আমি কড়াইয়ে জল চাপিয়ে দিচ্ছি, এই দেখো একটু গরম হোক, আর নুন দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি কড়াইয়ে, আর জল দিয়েছি। তারপরে এবার ভালো করে ফুটলে জলটা চাউমিনটা দিয়ে দেবো। এই দেখো 2 প্যাকেট চাউমিন এনেছি, সবার জন্যই চাউমিন হবে, সেই জন্য একটু বেশি করেই বানাবো। আজকে রাত্রে রুটি মানে অন্য কিছু খাবার করিনি, চাউমিনটাই খাবার ডিনারের কাজে লাগবে, সেই জন্য। এই দেখো চাউমিনটা সেদ্ধ হতে দিয়েছি, তো 2 মিনিট ফুটে গেলেই হয়ে যাবে চাউমিন সেদ্ধ, টাইম লাগে না বেশি। তো চাউমিন সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি একটা ফুটো বাটি নিয়েছি, এটাই ছেঁকে ছেঁকে রেখে দেবো। মশলা সেরকম কিছু দেবো না, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে করব। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সস ওইসব দিয়েই করব। সাধারণ যা আছে বাড়িতে তাই দিয়েই বানাবো। তো ডিম আনতে বলতে ভুলে গেছি, তো ফ্রিজে দেখছি একটাই ডিম আছে, তো ওই একটা ডিমই দিব। তো চাউমিন যখন আনতে গেলো তখন বলতে ভুলে গেছি।
তো দেখো তেল দিলাম, এবার সব কিছু সবজিগুলো ভেজে নেব। গাজরকে, পেঁয়াজ পাতা সব কিছুগুলো, বিম হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। তো সাদা তেল দিয়েই করছি আমি। তারপর সব রকম সবজিগুলো আমি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, তারপরে বাঁধাকপি, আরও কিছুটা আছে বাকি, মানে পেঁয়াজ ওটা কাঁচাতে, মানে কাঁচাই খাওয়া হবে, পরে দেওয়া হবে চাউমিনটা হওয়ার পরে। তো এই দেখো একটাই ডিম আছে, সেই একটা ডিমই আমি দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমটা আমি ভেজে নেব। তো আর সবজিগুলো নামাবো না, ওখানেই আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিলাম আর নুন দিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে দিলাম, অল্প নুন, তো একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু অল্প অল্প দিয়ে দিলাম। আর একটা ম্যাগি মশলা ছিল ছোটো প্যাকেট, ওটাও দিয়ে দিলাম। তো এবার ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে চাউমিনটা, আর ভেজে নেব হালকা করে। ব্যাস, তাহলে আমাদের চাউমিন রেডি হয়ে যাবে। মানে বাড়িতে যা আছে তাই দিয়ে চাউমিন তৈরি হয়ে গেছে, এই দেখো। তো এইবার আমি খেতেও বসে গেছি। চাউমিন নিয়েছি, তারপর শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো সস নিয়ে এবার খেতেও বসে গেছি। এই দেখো কী সুন্দর হয়েছে ঝরঝরে চাউমিনটা, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তোমরা একবার বাড়িতে এরকম করে বানিয়েও, সাধারণ ঘরে যা থাকবে তাই দিয়ে। সবাই ভালো থেকো।